আজ আমরা একহার্ট টোলের একটা খুব প্রভাবশালী বই the power of now এর কিছু মূল ভাবনা নিয়ে একটু গভীর আলোচনা করব।
হ্যাঁ, বইটা তো খুবই পরিচিত।
ঠিক, আমাদের কাছে আছে বইটার ভূমিকা আর প্রথম দিকের কয়েকটা অধ্যায়ের কিছু অংশ। এখানে মূলত আধ্যাত্মিক জাগরণ আর বর্তমানে বাঁচার শক্তি, এই সব নিয়ে কথা বলা হয়েছে।
একদম। আর আমাদের আজকের লক্ষ্য হলো বইটার যে নির্যাস, মানে কিভাবে আমরা আমাদের এই যে অনবরত চিন্তা, সেখান থেকে নিজেদেরকে একটু আলাদা করতে পারি, বর্তমান মুহূর্তটা কেন এত গুরুত্বপূর্ণ, আর এই যে উপলব্ধিগুলো, এগুলো আমাদের রোজগার জীবনে শান্তি আনতে পারে কিনা সেটাই খতিয়ে দেখা।
হুম হুম হ্যাঁ, টোলের ওই গভীর ভাবনাগুলোকে একটু সহজ করে তুলে ধরার চেষ্টা করব আমরা।
আচ্ছা, টোলে তো শুরুই করছেন ওনার নিজের জীবনের একটা বেশ নাটকীয় ঘটনা দিয়ে, তাই না?
হ্যাঁ, ওই যে গভীর রাতে খুব হতাশার মধ্যে ছিলেন, তারপর ভোরের আলোয় পাখির ডাক,
আর হঠাৎ করেই একটা অদ্ভুত শান্তি অনুভব করলেন, যেন ভেতরের আমিটা একদম মুক্ত।
ঠিক, ওই উপলব্ধিটাই যেন বইটার ভিত তৈরি করেছে। উনি বোঝাতে চেয়েছেন যে শান্তিটা বাইরে নেই,
বরং ভেতরেই আছে, আমাদের চিন্তার আড়ালে ঢাকা পড়ে থাকে আর কি।
হ্যাঁ, আর বইটা তো আসলে ওনার বিভিন্ন সেমিনার বা ব্যক্তিগত আলোচনা, সেখানে করা প্রশ্নের উত্তর।
হ্যাঁ, সেখান থেকেই তৈরি। তাই এটা শুধু পড়ার জন্য নয়, বরং পাঠককে যেন চেতনার একটা অন্য স্তরে নিয়ে যাওয়ার চেষ্টা।
উনি একটা জরুরি কথাও বলেছেন যে শুধু বুদ্ধি দিয়ে পড়লে হবে না,
অনুভূতি দিয়ে ধরতে হবে ব্যাপারটা। শব্দগুলো শুধু পথের নিশানা, আসল উপলব্ধিটা হবে ভেতরে।
ঠিক, প্রথম অধ্যায়ের মূল কথাটা তো এটাই, আপনি আপনার মন নন।
হ্যাঁ, এটাই বোধহয় সবচেয়ে বড় পয়েন্ট। টোলে বলছেন, আমাদের যত দুঃখ কষ্ট, তার মূল কারণ হলো আমরা নিজেদের ভাবনা, আবেগ, মনের গল্প, এগুলোর সাথেই একেবারে একাত্ম হয়ে যাই।
ভাবি যে আমি মানেই আমার চিন্তাগুলো।
একদম। ওই যে ভিক্ষুকের গল্পটা আছে না,
হ্যাঁ হ্যাঁ, যে সারা জীবন একটা বাক্সের ওপর বসে ভিক্ষে করেছে,
অথচ জানতই না যে ভেতরে সোনাদানা ভর্তি। টোলে বলছেন, আমরাও অনেকেই ওইরকম, নিজেদের ভেতরের যে আসল সত্তা বা বিইং,
সেটার খোঁজ না পেয়ে বাইরে খুঁজে বেড়াচ্ছে।
ঠিক। এই সত্তাটাই আমাদের আসল প্রকৃতি, যা চিন্তা বা আবেগেরও গভীরে। এনলাইটমেন্ট মানে হলো এই সত্তার সাথে যোগসূত্রটা খুঁজে পাওয়া, দুঃখ থেকে মুক্তি পাওয়া।
বুদ্ধের নির্বাণের ধারণার মতোই তো অনেকটা, দুঃখের অবসান।
হ্যাঁ, অনেকটা তাই। কিন্তু আমাদের মন তো থামে না, সারাক্ষণ বিচার, বিশ্লেষণ, এটা ভালো, ওটা খারাপ।
এই যে লেবেলিং করা, এটাই কি সেই পর্দা যা আমাদের ভেতরের সত্তা থেকে দূরে রাখে?
একদম। মন তো অসাধারণ একটা যন্ত্র, কোনো সন্দেহ নেই, কিন্তু সমস্যা হয় যখন এটা লাগাম ছাড়া হয়ে যায়,
যখন মন আমাদের ব্যবহার করতে শুরু করে, আমরা মনকে নয়।
ঠিক তাই। এটা ধ্বংসাত্মকও হয়ে উঠতে পারে তখন।
তাহলে উপায় কি? এই যে চিন্তককে পর্যবেক্ষণ করা বা ওয়াচিং the থিঙ্কারের কথা উনি বলছেন, এর মানে কি নিজের মাথার ভেতরের কথাগুলোকে শুধু দূর থেকে দেখা, কোনো রকম বিচার না করে?
হ্যাঁ, এটাই হলো প্রথম পদক্ষেপ। যখন আপনি আপনার মনের ভেতরের ওই কণ্ঠটাকে, যেটা হয়তো সারাক্ষণ বকবক করছে, দুশ্চিন্তা করছে, সেটাকে শুধু একজন সাক্ষী বা পর্যবেক্ষকের মতো দেখতে শুরু করেন, তখন আপনি আর ওই চিন্তার সঙ্গে জড়িয়ে থাকেন না। আপনি যেন একটু ওপরে উঠে আসেন, একটা সচেতনতার স্তরে।
আচ্ছা।
এই সচেতন উপস্থিতি বা প্রেজেন্সটাই আসল মুক্তির পথ খুলে দেয়।
বাহ, এটা তো বেশ শক্তিশালী ধারণা। তার মানে কি সৌন্দর্য, ভালোবাসা, সৃজনশীলতা, এই গভীর অনুভূতিগুলো মনের কোলাহলের বাইরে থেকে আসে?
টোলের মতে ঠিক তাই। গভীর আনন্দ বা খাঁটি ভালোবাসা বা ভেতরের শান্তি, এগুলো আমাদের সত্তার স্বাভাবিক প্রকাশ। এগুলো মনের তৈরি ক্ষণস্থায়ী আবেগ নয়।
মানে মনের তৈরি সুখের যেমন দুঃখ আছে।
হ্যাঁ, কিন্তু সত্তার আনন্দের কোনো বিপরীত নেই। ওটা পরিস্থিতি দিয়ে বদলায় না। সৃজনশীলতার জন্য কিন্তু মন আর মনের ওই শান্ত অবস্থা বা নো মাইন্ড, এই দুটোর মধ্যে যাতায়াতটা জরুরি।
আবেগের ব্যাপারেও তো বলেছেন উনি। আবেগ কি তাহলে মনেরই একটা শারীরিক প্রতিক্রিয়া?
হ্যাঁ, অনেকটা তাই। কোনো একটা চিন্তা, যেমন ধরুন বিপদের চিন্তা, সেটা শরীরে ভয় বা রাগের মতো অনুভূতি তৈরি করে। টোলে বলছেন, আবেগটাকে চেপে না রেখে বা সেটার দ্বারা ভেসে না গিয়ে সেটাকেও পর্যবেক্ষণ করতে হবে। শরীরে কোথায় কি ঘটছে সেটা অনুভব করতে হবে।
আচ্ছা, এরপর আসে ওই পেইন বডি বা অতীতের জমে থাকা কষ্টের বিষয়টা। এটা ঠিক কি জিনিস?
এটা হলো আমাদের অতীতে পাওয়া দুঃখ, কষ্ট, আঘাতের একটা সমষ্টি, যা আমাদের অজান্তেই মন আর শরীরে একটা শক্তির মতো জমা থাকে।
আর এটা মাঝে মাঝে বেরিয়ে আসে?
হ্যাঁ, সক্রিয় হয়ে ওঠে। আর তখন আমাদের দিয়ে এমন সব কাজ করায় বা এমন ভাবায় যাতে আরও কষ্ট তৈরি হয়। এটা আসলে টিকে থাকার জন্য আমাদের নিয়ন্ত্রণ করতে চায়।
এটা থেকে মুক্তি পাওয়ার উপায় কি তাহলে?
আবারও সেই একই উত্তর, সচেতনতা। যখন ওই পেইন বডি জেগে ওঠে, তখন ভয়ে না পেয়ে বা প্রতিক্রিয়া না করে সরাসরি ওর শক্তিটাকে অনুভব করা, ওর দিকে মনোযোগ দেওয়া।
মানে প্রেজেন্স বা সচেতন মনোযোগের আলো ফেললে ওটা দুর্বল হয়ে যায়।
একদম। আর সেই সাথে নতুন করে যন্ত্রণা তৈরি না করাটাও খুব জরুরি। আর সেটা সম্ভব হয় বর্তমানে থাকলে।
এই বর্তমান মুহূর্তে থাকা বা the power of now, এটাই তো বইটার একেবারে কেন্দ্রবিন্দু। কিন্তু মুশকিল হল, মন তো সবসময় হয় অতীতে, নয়তো ভবিষ্যতে।
ঠিক। এই যে মনস্তাত্ত্বিক সময়, মানে অতীত নিয়ে দুঃখ করা বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করা, এটাই আমাদের বেশিরভাগ সমস্যার জন্ম দেয়। তোলে বলছেন, জীবন কিন্তু সবসময় এই মুহূর্তেই ঘটছে।
এখনের মধ্যেই।
হ্যাঁ, আর এখনে আসলে কোনো সমস্যা টিকে থাকতে পারে না। পরিস্থিতি থাকতে পারে, কিন্তু সমস্যাটা তৈরি করে মন।
তাহলে কি ব্যর্থতা বা সাফল্য এগুলোকেও খুব বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই, যদি আমরা বর্তমানে স্থির থাকতে পারি?
ঠিক।
যখন আমরা ফলাফলের চিন্তা ছেড়ে শুধু কাজটা করি, তখন একটা অন্যরকম আনন্দ বা জয় অফ বিইং সবকিছুর মধ্যে দিয়ে বয়ে যায়। ভেতরের শান্তিটা তখন বাইরের ঘটনার উপর নির্ভর করে না।
ওই যে শরীরের ভেতরের শক্তিক্ষেত্র বা ইনার বডির কথা বললেন, সেটার দিকে মনোযোগ রাখাও কি সাহায্য করে?
খুব সাহায্য করে। এটা বর্তমানে নোঙর ফেলার মতো কাজ করে, মনকে শান্ত রাখে।
সবশেষে আত্মসমর্পণের ধারণাটা, এটা কি একটু নিষ্ক্রিয় শোনায় না? মানে হাল ছেড়ে দেওয়া?
না না, একদমই তা নয়। আত্মসমর্পণ মানে হল বর্তমান মুহূর্তটা যেমন তাকে গ্রহণ করা, তার সাথে লড়াই না করা, যা বদলানো যাবে না তা নিয়ে বৃথা শক্তি ক্ষয় না করা।
আচ্ছা।
যখন আমরা এই প্রতিরোধটা ছেড়ে দিই, তখনই কিন্তু পরিস্থিতিটাকে পরিষ্কারভাবে দেখার আর যা করণীয় সেটা করার শক্তি পাই। এটা আসলে খুব সক্রিয় একটা অবস্থা।
তাহলে আজকের আলোচনা থেকে একটা শেষ প্রশ্ন আসছে মাথায়। আমরা তো রোজকার জীবনে কত ছোটখাটো বিরক্তি, উদ্বেগ এগুলোর মুখোমুখি হই, তাই না?
অবশ্যই হই।
এই খুব সাধারণ ছোট ছোট মুহূর্তগুলোতেও কি আমরা এই চিন্তককে দেখা বা ভেতরের প্রতিক্রিয়াকে শুধু পর্যবেক্ষণ করার অভ্যাসটা করতে পারি?
খুব ভালো প্রশ্ন।
মানে এই অভ্যাসের মাধ্যমে কি ওই ছোট ছোট যন্ত্রণাগুলো একটু কমে আসতে পারে, বা আমরা কি বর্তমানে আরও সহজে থাকতে শিখতে পারি?
আমার তো মনে হয় এখানেই আসল অনুশীলনটা লুকিয়ে আছে, ওই ছোট ছোট মুহূর্তগুলোতেই সচেতন থাকার চেষ্টা করা। হ্যাঁ, এটা অবশ্যই পরীক্ষা করে দেখার মতো। হয়তো এভাবেই ধীরে ধীরে আমরা বর্তমানে আরও স্থির হতে পারব।